আমরা দক্ষিণ ছাতক উপজেলা বাস্তবায়ন চাই। আমি দুঃখের সাথে বলতে চাই, আমাদের এমপি মহোদয় সংসদে একটা বক্তব্য দিয়েছেন, আমরা এটার রিয়েলি মর্মাহত, কারণ এটা আমরা এক্সপেক্টই করি না। উনি আমাদের অভিভাবক, আমরা সবসময় উনাকে সাপোর্ট দিয়ে যাই। দক্ষিণ ছাতকবাসী উনার সাথে আছে আজ 25-30 বছর যাবৎ। উনি ছাতকের নেতৃত্ব দিতেছেন, 4-5 বার এমপি। আমরা সবসময় ওনার সাথে থাকি। কিন্তু আমার দুঃখ এইটাই যে উনি কোন কারণে জাউয়াবাজার উপজেলা করার জন্য সংসদে বক্তব্য দিলেন, সেটা আমি রিয়েলি দুঃখিত। আমি ওনাকে এখনও আবেদন করব, প্লিজ আপনি জাউয়ার বাজার না গিয়ে আমাদের দক্ষিণ ছাতক উপজেলা বাস্তবায়নের জন্য আমাদের পূর্বপুরুষ সহ আমরা এখন সবাই এক ঐক্যভাবে আন্দোলন চালাইতেছি, আরও জোরভাবে আন্দোলন করব। আমাদেরকে আন্দোলন করতে দিবেন না, দয়া করে আমাদের সাথে আসেন এবং আপনি উপজেলা বাস্তবায়ন করেন দক্ষিণ ছাতক।
1936 ইংরেজি থেকে এই আন্দোলন চলে যাচ্ছে, চলে আসছে। এটা যৌক্তিকতা হচ্ছে দক্ষিণ ছাতকের যে 6টা ইউনিয়ন, এই সবগুলো ইউনিয়ন হচ্ছে অবহেলিত এবং অনেক আধুনিক যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা এটাই দক্ষিণ ছাতকবাসী জানি যে যদি এখানে অবকাঠামো, এখানে উপজেলা অফিস করা হয় তাহলে সমগ্র এলাকার অবকাঠামো চেঞ্জ হবে, এলাকার মানুষে অনেক আধুনিক সুযোগ সুবিধা পাবে এবং এলাকা অনেক উন্নত হবে।
থানা যখন হবে তখন থেকেই আমাদের দক্ষিণ ছাতকের জনসাধারণের বাধা ছিল। এজন্য ছাতকের এই একটি উত্তর প্রান্তে বর্তমান থানাটা, এই হলো একমাত্র কারণ। এখন আমরা অবহেলিত কারণ হলো ছাতকের আশেপাশে ডেভেলপ হয়েছে, আমাদের ভেরি হার্ডলি ডেভেলপ ইয়ার। আমরা থানাটা চাই এজন্যই যে আমাদের ভৌগোলিক একটা বাউন্ডারি আছে, যেটায় Bangladesh এর যে অবকাঠামো রয়েছে, এই ভৌগোলিক অবকাঠামো সেটাই নিড করে আমাদের একটা থানা হওয়া অত্যন্ত জরুরি। আমরা জাউয়ার বাজার পার্টিকুলার একটা এরিয়ার থানা হতে পারে না, সেটা আমরা কোনো উপায়ে মানি না। সেটা আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের মাননীয় সংসদ সদস্য জনতা মুহিবুর রহমান মানিক আমারই নেতা তিনি, কিন্তু আমি এই বিষয়ে ওনার সাথে একমত হতে পারবো না। আমার এই মেসেজটুকু ওনার কাছে দিতে চাই যে আপনি দক্ষিণ ছাতকবাসীর প্রতি একটু সদয় হন এবং একটু বিবেচনা করেন এবং আমাদের এই দাবিটার পক্ষে কাজ করেন।